তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অভিনন্দন আর ভালোবাসা। তোমরা যারা আমাকে দেখে চিনে ফেলছো, তারা তো অবশ্যই আমাকে দেখে চিনেই ফেলছো। আর যারা আমাকে না চিনছো, তোমাদেরকে আমি আবারও আমার নামগুলো আমি বলছি। আমি হীরা দেবনাথ হীরা, আমার ছোট্ট একটি ইউটিউব চ্যানেল। তোমরা অবশ্যই আমাকে চিনছ। আমি ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি। আমার চ্যানেলের নাম হচ্ছে আমার পোষা বিড়াল ইউটিউবার হীরা দেবনাথ। নামটা অনেক বড় হয়ে গেছে। আমি অনেক দিন যাবৎ তোমাদের সাথে জড়িত আছি। তোমরা আমাকে অনেকেই ভালোবাসো, প্রচুর ভালোবাসো, প্রচুর। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসো, অনেক। তোমরা আমাকে যে ধরনের ভালোবাসাটা দেও, সেটার বিনিময়ে আমি তোমাদেরকে কিছু দিতে পারি না। তো তোমরা অবশ্যই আমাকে চিনতে পারতেছো। আমি অনেকদিন পর ইউটিউব live-এ চলে আসলাম। আমি ইউটিউব live-এ কমই আসি, খুব কম আসি। আমার বন্ধুদের কথা যখন মনে পড়ে, তখন আমি মাঝে মাঝে live-এ চলে আসি। সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে, দেখো, ইউটিউব একটি চ্যানেল বা ইউটিউব প্ল্যাটফর্মে যারা যারা কাজ করতেছে, এটা এমন বড় একটি প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে ভাই মূর্খ মানুষের কোনো খাওয়া নাই। এই ইউটিউব প্ল্যাটফর্মে ভাই মূর্খ মানুষের কোনো খাওয়া নাই। কারণ কেন? এটা বিশাল বড় ভাই একটি প্ল্যাটফর্ম। এইসব প্ল্যাটফর্মে, আচ্ছা ভাই, হয়তো তোমরা যারা যারা শিক্ষার যোগ্যতা কম বা নাই, তোমরা হয়তো অনেক অনেক ভাইরাল হয়ে গেছো, লক্ষ লক্ষ টাকা তোমরা কামাইতেছো, ঠিক আছে। হয়তো তোমরা আমার এই লাইভগুলো দেখি হয়তো তোমরা মনে কষ্ট নিতে পারো বা আমাকে মনে মনে কিছু বলতে পারো, এটার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাই নিচ্ছি। কারণ ভাই, আমি একজন শিক্ষা যোগ্যতা না, আমিও একজন মূর্খ ভাই। কারণ এই ইউটিউব প্ল্যাটফর্মে জায়গা হইল কাদের জন্য? যারা উচ্চ শিক্ষিত তারার জন্য, আর যারা আমার মতো দুঃখিত তারা তাদের জন্য। কারণ এইসব জায়গায়, এইসব প্ল্যাটফর্মে যদি কোনো মানুষ দুঃখ প্রকাশ করতে পারে, তার ফ্যামিলিগত হোক বা তার যে কোনো সমস্যা হোক বা তার আর্থিক নিয়ে হোক, তার জীবনে যে কোনো একটি বিষয় নিয়ে যদি সে এই ধরনের ভিডিওগুলা করে, হয়তো কিছু কিছু মানুষের মনের ভিতরে একটি কষ্ট লেগে যায়, তারে হয়তো একটু লাইক কমেন্ট করার জন্য মনের আবেগে তারে করে বয়। এইভাবে এইভাবে শুনতি একটি দুঃখী মানুষ ভালো একটি জায়গায় গিয়ে পৌঁছতে পারে। কারণ এই এত বড় প্ল্যাটফর্মে কাজ করার একমাত্র জায়গা হলো যারা দুঃখী মানুষ আমার মতো, এদের, আর যারা উচ্চ শিক্ষিত তাদের জন্য ভাই। কারণ এই ইউটিউব একটি প্ল্যাটফর্ম, এটি বিশাল বড় একটি প্ল্যাটফর্ম ভাই। এইসব জায়গার ভিতরে কাজ করাটা যে এই সাধারণ মানুষের জন্য এটা একটা ভয়াবহ ভাই। কারণ আমিও ভাই শিক্ষিত না, আমিও ভাই একজন মূর্খ, কারণ আমি ভাই একটা দুঃখিত। কারণ তোমরা যদি আমার এই লাইভটিকে স্কিপ করে চলে যাও, তাহলে হয়তো তোমরা আমার কথাগুলো তোমরা শুনতে পারবা না, তোমরা হয়তো বুঝতে পারবা না। কারণ আমি একজন ভাই, আমার অত শিক্ষিত না আমি, কারণ আমি একজন নর্মালের চেয়ে খারাপ আমি। এরপরেও আমি একটি আমার বড় ভাইকে দিয়ে আমি এই চ্যানেলটি আমি খোলাইছি, যে আমি একটি বিড়ালকে খুব ভালোবাসতাম, পর্যাপ্ত পরিমাণ বিড়ালটাকে আমি ভালোবাসতাম। তোমরা অবশ্যই দেখছো যে আমার এই বিড়ালের মনে করো যে 1000-এর উপরে ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, আমার 1000-এর উপরে ভিডিও আছে ভাই। আমি কোনো ভাইরাল না ভাই, আমি কোনো ইউটিউব থেকে কোনো কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই, আমি মনিটাইজেশন সেট আপ আমি এখন পর্যন্ত পাই নাই। কারণ আমি এই ইউটিউবে কাজ করতেছি 3 বছর ধরে, আমি ইউটিউবে কাজ করতেছি 3 বছর ধরে, এখন পর্যন্ত আমি মনিটাইজেশন পাই নাই। কারণ আমার হিসাবটা হইলো কি ভাই, আমি আজকে তোমাদের সাথে আমি পুরা কথাটাই আমি বলার চেষ্টা করব। ভাই, তোমরা হয়তো আমাকে প্রশ্ন করতে পারো ভাই যে তাহলে এই বয়সে আপনি কেন ইউটিউব চ্যানেল চালু করছেন, বা আপনি কেন এই ইউটিউবে কাজ করার ইচ্ছা বা যা এই আপনার মনে হচ্ছে, এরকম ধরনের প্রশ্ন তোমরা আমাকে অনেকেই করতে পারো। কারণ দেখো, আমার অনলি একটি সন্তান ছিল, আমার অনলি একটি সন্তান ছিল, তার বয়স ছিল 18 প্লাস। আমার পরিচয়টা আমি দিই, আমার হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ জেলা, থানা আমার হালুয়াঘাট, আমার ইউনিয়ন 6 নম্বর, ইউনিয়নের নাম বিলডুরা নামে পরিচিত। আমি দীর্ঘদিন যাবৎ আমি গাজীপুরে বসবাস করতেছি, প্লাস প্রায় 30 বছর আমি গাজীপুরে বসবাস করি। আমার অনলি মাত্র একটি সন্তান ছিল, তার নাম ছিল জয় দেবনাথ, তার নাম ছিল জয় দেবনাথ। সে ছোট থেকে খুব ক্রিকেট খেলাকে খুব জনপ্রিয় করে নিত আমার সন্তানটা। তে দীর্ঘদিন যাবৎ সে ক্রিকেটের সাথে জড়িত ছিল। ক্রিকেটের সাথে জড়িত থাকতে থাকতে ভাই, এই ক্রিকেটটাও একটা বিশাল বড় প্ল্যাটফর্ম। এইসব জায়গার ভিতরে টিকতে হইলে ভাই, ভালোবাসার আবেগে কাজ হয় না, নিজের যোগ্যতা, নিজের মেধা, নিজের পারফরমেন্স সব কিছু ঠিক রাখতে হবে। এরপরেও ভাই একটু ব্যাপার স্যাপার আছে এই জায়গায়। তে উপরে হলো সৃষ্টিকর্তা, মাঝখানে হলো তোমরা, তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায় আমার ছেলেটা ভালো একটি প্ল্যাটফর্মে চলে গেছে। যাওয়ার পর বাংলাদেশের যত জেলা পর্যায়ে ম্যাচ ছিল, সবগুলো ম্যাচে সে খেলছে। সে ভালো একটা প্ল্যাটফর্ম ছিল। তার টার্গেট ছিল সে গাজীপুর থেকে খেলতো, গাজীপুর জেলা টিম থেকে সে <clears throat> ক্রিকেটগুলো খেলতো। তো ক্রিকেট সম্বন্ধে আমি তেমন বেশি আমার একটা অভিজ্ঞতা ছিল না। আমার ছেলের পিছনে দৌড় পারতে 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 তখন আমারও ভালো একটা মানে অভিজ্ঞতা চলে আসছে যে কোন জায়গায় গিয়ে কথা বললে, কোন জায়গায় গিয়ে দাঁড়াইলে বা কার সাথে দেখা করলে বা যে কোনো একটা সমস্যা থেকে আমি মুক্তি পাইতে পারি, এরকম ধরনের একটা অভিজ্ঞতা আমার চলে আসছে। তখন আমি খালি আমার ছেলেকে বলতাম যে, "বাবা রে, আমি তো গরিব মানুষ, তুমি অন্য কিছু একটা করার চেষ্টা করো, অন্য কিছু একটা চেষ্টা করো।" কয়েকদিনই তাকে আমি খেলার থেকে, আমি স্টেডিয়াম থেকে দৌড়িয়া আমি বাসায় নিয়ে আসছি। কারণ ভাই, আমি এনো ভাড়া বাসায় থাকি, মাস গেলে দিতে হয় রুমের ভাড়া, তারপরে দেয়া বিভিন্ন ধরনের খরচাপাতির একটা বিশাল ব্যাপার স্যাপার হইয়া মানে ধারণ করে। তখন এইসব জিনিস আমি <clears throat> মানে কুলাইতে পারি না। তখন আমার ছেলে আমার আউলে আউলে গোপনে গোপনে সে এই বিভিন্ন জায়গার থেকে টাকা পয়সা সংগ্রহ করে সে তার মতো করে চলার চেষ্টা করছে। করতে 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 যখন সে ভালো একটা জায়গায় চলে গেছে, তখন।